ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি রিফাত তাসনুভা। রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে চলছে এগারোতম জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্প পণ্য মেলা। বরাবরের মতো এবারও তৈরি পোশাক খাত, পাটজাত পণ্য, হস্তশিল্প, খাদ্যপণ্য, জুয়েলারি শিল্প ও দেশের বিভিন্ন প্রান্তের এসএমই ক্লাস্টারের উদ্যোক্তারা তাদের বাহারি পণ্য নিয়ে মেলায় অংশ নিয়েছেন। তবে তাদের অভিযোগ, অভ্যন্তরীণ ও বৈশ্বিক বাস্তবতায় বর্তমানে ব্যবসায় টিকে থাকা বড় চ্যালেঞ্জ, কারণ বেশিরভাগই ছোট পুঁজির উদ্যোক্তা এবং তাদের জন্য স্বল্প সুদে সহজে ঋণ পাওয়ার প্রক্রিয়াটি এখনও সহজ হয়নি। অন্যদিকে উদ্যোক্তা ও কর্মীদের যথাযথ প্রশিক্ষণের অভাবে পণ্যের উৎকর্ষ বাড়ানো যাচ্ছে না। এসব কিছু নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় ক্ষুদ্র উদ্যোক্তারা কোথায় আটকে যান। আলোচনার জন্য আমাদের সাথে আজকে দুজন অতিথি যুক্ত আছেন। আমাদের সাথে অতিথি হিসেবে যুক্ত আছেন সালাউদ্দিন মাহমুদ, পরিচালক এসএমই ফাউন্ডেশন, এবং তাসলিমা মিজি, প্রতিষ্ঠাতা গুটিপা। ঠিক এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে যুক্ত আছেন তাসলিমা মিজি, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আচ্ছা, আসলে আমরা দেখতে পেয়েছি যে এগারোতম যে এসএমই মেলা সেটি শুরু হয়েছে এবং এখানে প্রথমেই আপনাকে যে বিষয়টি বলবো যে আপনি পুরস্কৃত হয়েছেন, সেজন্য আপনাকে অনেক অনেক অভিনন্দন। এবং আপনার কাছে জানতে চাচ্ছি ছোট উদ্যোক্তাদের আসলে বড় হওয়ার পেছনে মূল বাধাটা কি, সেটা যদি একটু বলতেন।
ছোট উদ্যোক্তাদের বড় হওয়ার পেছনে মূল বাধা একটু মানে জটিল বিষয়টা, মানে এক কথায় বলা। তবে আমার কাছে যেটা মনে হয় আর কি, যে আমি ছোট উদ্যোক্তা হিসেবে যে স্ট্রাগল গুলো শুরু থেকে আহ, করেছি সেটা হলো ফাইন্যান্স একটা অবশ্যই একটা বড় বাধা। আর আহ, এই ফাইন্যান্সের সাথে উম, যুক্ত হয় আপনার পরবর্তীতে বিজনেস অপারেশনের যে যতগুলো ধাপ আছে, আপনার অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে আপনার মার্কেটিং, আপনার একটা প্রপার ব্র্যান্ডিং, প্যাকেজিং, মার্কেট অ্যাক্সেসের যে টুলস গুলো আছে মডার্ন মার্কেটিং এর, সেই জিনিসগুলো আমরা পয়সার অভাবে আমরা করতে পারি না। তো আমরা দেখা গেল যে নিজেদের যেহেতু আমরা খুব স্বল্প পুঁজি দিয়ে আমরা কাজটা করি, তখন আমরা একটু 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 করে আমরা এগোই। মানে আমাদের কোনো বড় কোনো একটা মাস্টার প্ল্যান করে আমরা কোনো কিছু করতে পারি না। তো সেক্ষেত্রে হয় কি যে অনেক সময় আমরা মানে অনেক কিছু সাধ্যের মধ্যে চাইলে করতে পারি না, কিছু জিনিস আমরা সময় মতো করতে পারি না। তো এইভাবে আর কি আমাদের চলে। তো ফাইন্যান্স একটা বিশাল বাধা। আর আরেকটা জিনিস হচ্ছে যে আহ, যে বিভিন্ন যে এজেন্সিস গুলো বা একটা বিজনেসের যে স্টেক হোল্ডার্স থাকে, সবার সাথে সবাই ছোট উদ্যোক্তাদের প্রথমে আহ, বা প্রথমে গ্রহণ করতে পারে না। হ্যাঁ, প্রথমে খুব মানে ভালোভাবে গ্রহণ করতে পারে না, তার ব্লেন্ড হতে একটু সময় লাগে, মিশতে অনেক সময় লাগে, মার্কেটটা বুঝতে তার একটু সময় লাগে। তো এই ধরনের বাধাগুলো রয়েছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আপনার সুন্দর করে বলেছেন। কিন্তু এর আগে একটু বলতে চাই, সালাউদ্দিন মাহমুদ তিনি এখনো আমাদের সাথে যুক্ত হননি, কিছুক্ষণের মধ্যে হয়তো তিনি আমাদের সাথে যুক্ত হবেন, তাই আমরা আপনার সাথেই থাকতে চাচ্ছি। এসএমই মেলার যে আয়োজন করা হয়েছে, আমরা জানি যে এখানে বিভিন্ন যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, ছোট ছোট প্রতিষ্ঠান, তারা অংশ নিয়েছেন এবং উদ্যোক্তারাও এখানে এসেছেন। সেক্ষেত্রে এই ধরনের উদ্যোগ, এই যে মেলার একটি সুন্দর উদ্যোগ, সুন্দর একটি আয়োজন, আপনাদের জন্য কি ধরনের সুবিধা বয়ে আনতে পারে একটু বলবেন?
এসএমই মেলাটা আমাদের জন্য সবচেয়ে যেটা বড় একটা সুবিধা সেটা হচ্ছে যে আমরা সমন্বিতভাবে আমরা অনেকগুলো উদ্যোক্তা আমরা একই একটা ঠিক ছাদ বলবো না, মানে এটা যেহেতু ওপেন মাঠে ইয়ে করে হচ্ছে, আমরা একটা জায়গায় আমরা সমবেত হচ্ছি এবং এখানে একটা কম্বাইন্ড একটা মার্কেটিং হয় যে সকল উদ্যোক্তা ইন্ডিভিজুয়ালি তারা তাদের প্রোডাক্টগুলো নিয়ে তারা তাদের নিজস্ব সোশ্যাল মিডিয়াতে বা তাদের নিজস্ব যে নেটওয়ার্ক আছে সেখানে তারা বলে, তখন একজনের কাস্টমার আরেকজনের সাথে আরেকজন পায়, এভাবে একটা ক্রস মার্কেটিং হয়। আর এসএমই ফাউন্ডেশন যেহেতু এসএমই উদ্যোক্তাদেরকে নানান ধরনের সার্ভিস, ট্রেনিং এবং তাদের নানান ধরনের মার্কেটিং অ্যাক্সেস, বিভিন্ন টুলস তারা ফ্যাসিলিটেট করে, ফলে হচ্ছে যে এটা সবাই মিলে এটা একটা এটা সুবিধা পায়। আর এসএমই মেলাটার যেটা যেটা এক সৌন্দর্য সেটা আমি বলবো যে আহ অত্যন্ত আনন্দ ঘন পরিবেশে এই মেলাটা হয়। এটা মনে হয় যেন আমরা যে আমরা যারা উদ্যোক্তারা অনেক পরিশ্রম করছি, সারা বছর আমাদের নানান ধরনের চ্যালেঞ্জ থাকে, কিন্তু এটা মনে হয় যেন একটা মিলন মেলা, মানে সবাই আমরা একটা আনন্দ পাই, সব বিজনেস কলিগসরা আমরা একটা জায়গায় সবাই সবার সঙ্গে দেখা হয়, আমরা বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ করি, আমরা প্রোডাক্ট গুলো কে কি করছে, কে কিভাবে এগিয়ে যাচ্ছে, আমরা একজন আরেকজনের কাছ থেকে আমরা ইন্সপিরেশন পাই, আমরা ফিডব্যাকও নিতে পারি। তো এই শোকেসিং গুলো আবার বিভিন্ন স্টেক হোল্ডার যেমন ব্যাংক, ব্যাংকগুলো কিন্তু এখানে তারা আসে এবং অন্যান্য যারা ফাইন্যান্স ফাইন্যান্সিং কোম্পানি তারাও কিন্তু এখানে আসে মেলাগুলো দেখতে। তখন এটা একটা বিশাল একটা নেটওয়ার্কিং প্লেস আমার কাছে মনে হয়। তা আমার মনে হয় ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এটা একটা দারুণ একটা সুযোগ নিজেদেরকে কানেক্টেড করা বিভিন্ন স্টেক হোল্ডার্সদের বিভিন্ন চ্যানেলে।
জি, সালাউদ্দিন মাহমুদকে আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু এরই মধ্যে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন। সালাউদ্দিন মাহমুদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
একটু আশরাফ আলী আসতে বললো। হ্যাঁ জি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
জি, আপনার কাছে একটু,
আমি আপনাদের সাথে জয়েন করলাম, শুনতে পাচ্ছেন আমাকে?
জি, আপনাকে শোনা যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। আসলে আপনার কাছে এবার একটু আমরা যেতে চাচ্ছি, আমরা শুনছিলাম একজন উদ্যোক্তার কথা, এবার যদি আপনাকে একটু একটি বিষয় যদি আপনার কাছে একটু জানতে চাই, এই যে ক্ষুদ্র উদ্যোক্তারা একটি যে ঋণের বিষয় সেটি বললেন এবং তাদের কিছু সীমাবদ্ধতার কথাও তারা বললেন, এই ধরনের মেলা, আমি প্রশ্নটা আমাদের আপনার কাছেও রেখেছিলাম, আপনার কাছেও একটু বলবো, এই ধরনের এসএমই মেলা আসলে ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য কি ধরনের সুফল বয়ে আনতে পারে?
জি, হ্যাঁ, ধন্যবাদ। আপনারা জানেন যে ক্ষুদ্র ও মাঝারি শিল্প নিয়ে যারা কাজ করেন এদের জন্য কিন্তু প্রতি বছর আমরা এই মেলাটি আয়োজন করে থাকি। এটা একটি আমি বলবো যে সুদূর প্রসারী প্ল্যাটফর্ম, যেখানে ক্ষুদ্র উদ্যোক্তারা তাদের অন্যান্য যে, যে সমস্ত সহযোগী প্রতিষ্ঠান আছে তাদের এখানে প্রদর্শিত বিভিন্ন যে প্রোডাক্ট সেটা দেখতে পারেন, তাদের গুণগত মান যাচাই করতে পারেন, প্রাইসিং, ব্র্যান্ডিং বিষয়গুলো তাদের এখানে চলে আসে। সুতরাং তারা অধীর আগ্রহে কিন্তু এই একটি বছর তারা অপেক্ষা করেন এই মেলার জন্য। আসলে মেলাটা তাদের সারা জীবনে, সারা বছরের জন্য একটি উপহার তাদের জন্য। এটা একটা মিলন মেলা, মিলন হয় এবং প্রত্যেক ক্রেতা বিক্রেতা তাদের নিজস্ব অনুভূতি প্রকাশ করতে পারেন, তাদের জানতে পারেন বা কোন প্রোডাক্টের কি ধরনের চাহিদা আছে সেগুলো জানতে পারেন। এবং এখানে আমরা যে ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোকে আমন্ত্রণ জানিয়েছি সেখানে তারা সুবর্ণ একটা সুযোগ পান কি করে আপনার অর্থায়ন পাওয়া যায়, অর্থায়নের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনি তাদের লক্ষ্য রাখতে হয়, টার্মস কন্ডিশনগুলো কি, এই বিষয়গুলো কিন্তু তারা সরাসরি জানতে পারেন। এবং আরেকটা বিষয় যে তারা মেলাতে পার্টিসিপেশন করতে গেলে কি ধরনের তাদের দক্ষতা এবং তাদের ডেকোরেশন কি হয় এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোর সাথে তাদের যে তুলনামূলক চিত্র সেটাও কিন্তু তারা এখানে জানতে পারেন, এবং তাদের কোথায় কোথায় তাদের ব্যাকওয়ার্ডনেস আছে আছে তাদের প্রোডাক্টের দুর্বলতা কোথায়, এগুলো তারা জানতে পারেন। ফলে আমি মনে করি এটা তাদের জন্য একটি বিরাট বিশাল একটা সুযোগ, যার মাধ্যমে তারা আসলে অনেক ক্ষেত্রে উপকৃত হন, তাদের যে প্রোডাক্ট সেটা প্রদর্শন করতে পারেন, সরাসরি বিক্রি করতে পারেন এবং অর্ডারও পান। যারা নাকি ব্যাপক বা বড় ভলিউমে তারা এই প্রোডাক্টগুলো দিতে চান, তারা কিন্তু অনেকের কাছ থেকে স্বল্প সময়ের মধ্যে বাল্ক হেডে তারা এগুলো নিতে পারেন কিন্তু বৃহৎ আকারে।
আসলে আপনি একটি বিষয় সম্পর্কে বলছিলেন ব্যাংকের অর্থায়নের কথা, এবং উদ্যোক্তারা বরাবরই অভিযোগ করে আসছেন যে ছোট যারা উদ্যোক্তা রয়েছেন তাদেরকে ব্যাংক সহজে ঋণ দিতে চায় না। তো ব্যাংকগুলো আসলে ছোট উদ্যোক্তাদের বা ছোট যারা আছে তাদেরকে কেন ঋণ দিতে চাইবেন না?
পুরোটা পুরোটা হ্যাঁ পুরোটা হ্যাঁ আচ্ছা জি, অর্থায়নের বিষয়টা বলতে চাই যেটা বরাবরই আমরা শুনি যে ক্ষুদ্র উদ্যোক্তারা আপনার ব্যাংক ঋণ পায় না বা তারা ঋণের জন্য গেলে ব্যাংক কর্তারা তাদেরকে দিতে চান না। এটা এটা যেমন কিছুটা আংশিক সত্য, আবার এটা মনে রাখতে হবে ব্যাংকিং সেক্টর বা ব্যাংক এবং নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনস যারা ঋণ দিয়ে থাকে তাদের কিন্তু একটা নিজস্ব দায়বদ্ধতা আছে যে যে ঋণটা তারা দিবে তাদের কিন্তু মেয়াদ শেষে সেই ঋণটা কিন্তু আদায় করতে হবে, নতুবা তারা এই ঋণের মাধ্যমে রিভলভিং ফান্ড হিসেবে ব্যবহার করেন, অন্যদেরকে দিতে পারবেন না। ফলে তারা নিশ্চিত হতে চায় যে যে ঋণটা যাচ্ছে সেখানে যথাস্থানে যাচ্ছে কিনা, সেটা ইউটিলাইজেশনের মাধ্যমে যিনি নিয়ে যাচ্ছেন সেই ঋণটা তার সেটা যেমন তার লাভজনক হবে, সবসময় যে লাভজনক হবে তাও না, কিন্তু তাদের দেওয়ার জন্য যে কমিটমেন্ট, যে সময়, সেই অনুযায়ী তাদের দিতে হবে। ফলে এটা একটা জিনিস। আরেকটা হচ্ছে ঋণ দেওয়ার জন্য কিছু ডকুমেন্টেশন লাগে, কাগজপত্র লাগে, এটা সক্ষমতার জায়গা, এটা অনেকের নেই। আমি মনে করি এক্ষেত্রে তাদের সচেতনতার দরকার হয়। এজন্য এসএমই ফাউন্ডেশন আমরা ম্যাচ মেকিং এর ব্যবস্থা করি, যেখানে ক্রেতা বিক্রেতা সম্মেলন হয় এবং যারা ঋণ দেন তাদেরকেও নিয়ে আসি। তারা কিন্তু সঠিক পদ্ধতিতে কিভাবে ঋণের জন্য অ্যাপ্লাই করতে হয় সেই বিষয়গুলো কিন্তু তারা খোলসা করেন এবং দুর্বলতা কোথায়, কি কারণে ব্যাংক ঋণ দিতে পারে না সেই বিষয়গুলো তুলে ধরেন। আমার মনে সচেতন হলে আমি মনে করি ক্ষুদ্র উদ্যোক্তা, মাঝারি এবং বৃহৎ শিল্পের ক্ষেত্রে যারা ঋণ পান এই ক্ষুদ্র উদ্যোক্তা ওরা পাবেন। এবং আমরা কিন্তু রিভলভিং ফান্ড যেটা তিনশো কোটি টাকার ব্যবস্থা করেছি, এটা শুধুই ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য, ক্ষুদ্র মাঝারি কটেজ এদের জন্য। ফলে সেখানে কিন্তু আমরা বিভিন্ন ব্যাংক এবং নন ব্যাংকিং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যেগুলো আছে সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা তিনশো কোটি টাকা বিতরণ করেছি এবং শীঘ্রই আমরা এর তৃতীয় ফেজে যে ডিস্ট্রিবিউশন সেটাও আমরা শুরু করব।
জি, সালাউদ্দিন মাহমুদ এবং তাসলিমা মিজি, আপনারা দুজনই আমাদের সঙ্গে থাকবেন। আমাদের নিতে হচ্ছে ছোট্ট একটি বিরতি। আমাদের সাথে আজ যুক্ত আছেন এসএমই ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক সালাউদ্দিন মাহমুদ এবং গুটিপার প্রতিষ্ঠাতা তাসলিমা মিজি। আমাদের পর্যায়ে নিতে হচ্ছে ইসলামী ব্যাংক ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায়। আজকের আলোচনার বিষয় ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তারা কোথায় আটকে যান। আলোচনা করতে আমাদের সঙ্গে আছেন এসএমই ফাউন্ডেশনের ব্যবস্থাপনা পরিচালক সালাউদ্দিন মাহমুদ এবং গুটিপার প্রতিষ্ঠাতা তাসলিমা মিজি। আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। জি, এবার বিরতির পরে আসলে আমরা একটু তাসলিমা মিজি আপনার কাছে যেতে চাই, যে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছিলাম, ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণের বিষয়টি নিয়ে, এবং একই সাথে একটু এই বিষয়টি নিয়ে আপনাদের আপনার কাছে জানতে চাচ্ছি, বাজার পেতে এসএমই ফাউন্ডেশনের কাছে আপনাদের কি কি প্রত্যাশা রয়েছে বা আপনারা কি ধরনের সহায়তা চাচ্ছেন আসলে তাদের কাছ থেকে?
তাহলে কারে দিয়ে দিয়ে
বাজার, আহ, প্রশ্নটা তো আমার কাছে, তাই না?
জি, আপনাকেই করছি।
একটু সাউন্ডটা কমাই দিই না?
আহ, বাজার পাওয়ার জন্য আমার কাছে যেটা মনে হয় যে আহ, বাজার আসলে কি চায়, আমাদের এই অ্যানালাইসিসটা আমাদের করতে হবে। এটা বৈশ্বিক বাজার হোক বা স্থানীয় বাজার হোক, আমাদের বাজারের কিন্তু এক ধর একটা চরিত্র আছে, এখানে কিছু ডিমান্ড সেট আছে। আমরা যদি এটাকে যদি অ্যানালাইসিস করতে পারি, অনেক সময় আমরা আসলে বাজার অর্থনীতিতে আমরা বুঝি না, কোনো কোনো ক্ষেত্রে আমাদের জন্য এটা একটু বেশি চাপ হয়ে যায় এই, এই জিনিসটাকে ভালো করে বুঝতে গিয়ে। সেই জায়গাটাতে এসএমই ফাউন্ডেশন একটা রোল প্লে করতে পারে, কারণ তারা চাইলে তারা এক্সপার্ট হায়ার করতে পারে। তাদের এখানে ইনফ্যাক্ট অনেক এক্সপার্ট আছেন, তাদের বিভিন্ন কাজের সাথে সংযুক্ত আছেন। তো আমাদেরকে বাজার অর্থনীতি, অর্থনীতি বোঝা এবং এটার, এটার জন্য যে আমাদের যে কম্পিটিটিভনেসটা তৈরি করা, এই জিনিসটা আমার মনে হয় যে এসএমই ফাউন্ডেশন খুব ভালোভাবে করতে পারে। এখন এসএমই ফাউন্ডেশন এটা কিন্তু করছে না তা নয়, এটা করছে, কিন্তু আমাদের যে পরি-, আহ, মানে পরিবর্তিত যে একটা পরিবর্তনশীল যে একটা, একটা চরিত্র আছে বাজারের, সেই জিনিসটা সবসময় এটা হালনাগাদ করে আমাদের উদ্যোক্তাদেরকে তাদের ক্যাপাসিটি অনুযায়ী তারা এই আমাদেরকে এই জ্ঞানটুকু তারা বিভিন্ন ওয়ার্কশপ ট্রেনিং এর মাধ্যমে আমাদেরকে দিতে পারে। তারপর কিছু ম্যাচ মেকিং হয় যেটা এসএমই ফাউন্ডেশন করছে। আমার মনে হয় যে ম্যাচ মেকিংটা আমাদের আরেকটু বেশি, আহ, আরো, আরেকটু বেশি জোরালো করা দরকার। তারপর আরেকটা জিনিস হচ্ছে আমাদের বিভিন্ন প্রকিউরমেন্ট পলিসি আছে। এটা সরকারের কিন্তু একটা রেগুলেটরি, রেগুলেশন থাকে যে বাজার অর্থনীতিটা হচ্ছে একটা মুক্ত বাজার, মানে এখানে কম্পিটিটিভ সবচেয়ে লোয়েস্ট প্রাইস, কোনো একটা বিডিং যখন হয়, বিডিং এ সবচেয়ে লোয়েস্ট প্রাইস যে দিবে তার কাছ থেকে কিনা। তো অনেক সময় এই ধরনের একটা আহ, মানে ওপেন কম্পিটিশনে এসএমই, এসএমইরা তারা এই কম্পিটিশন থেকে ছিটকে পড়ে, কারণ অনেক সময় তাদের ব্যবসায়ের চরিত্রের কারণে তারা কিন্তু অনেক সময় সেই কম্পিটিশনে টিকতে পারে না। সেই জায়গাটাতে কিন্তু সরকারের যে রেগুলেশন আছে সেই রেগুলেশনটা কিন্তু তাদেরকে হেল্প করতে পারে। কিছু পলিসি থাকতে পারে, কিছু ট্রেড ব্যারিয়ার, কিছু পারচেজ ব্যারিয়ার তারা দিতে পারে, যেন এসএমইরা সেখান থেকে একটা সুবিধা ভোগ করে। তারপর আমাদের ট্যাক্স ভ্যাট নিয়ে কিন্তু এক ধরনের, আম, আমাদের এটা নিয়ে আমাদের কিছু দুঃখ আছে। সেখানে এসএমই ফাউন্ডেশন <clears throat> সরকারের যে সংশ্লিষ্ট বডি আছে এনবিআর, এনবিআর এর সাথে কথা বলতে পারে। অনেক সময় হয় কি যে ট্যাক্স ভ্যাটের রুলসটা তো আসলে সকলের জন্য একই রকম, তো এই, আহ, এটা কিন্তু একটা অনেক একটা বড় একটা চাপ। যেমন একটা সাপ্লায়ার ভ্যাট আছে ফিফটিন পার্সেন্ট, তো ফিফটিন পার্সেন্ট অনেক সময় হয় কি যে আমাদের ছোট উদ্যোক্তারা আমরা অনেক সময় পেরে উঠি না, সেখানে কম্পিটিশনে লার্জ বিজনেস অথবা বিদেশ থেকে যারা ইম্পোর্ট করে তাদের কাছে যেহেতু অনেক টাকা থাকে, তারা তখন টাকা দিয়ে এই, এই জায়গাটাতে তারা উইন করে এবং এসএমইরা পিছিয়ে পড়ে। তা আমার মনে হয় যে, যে দেশীয় প্রযুক্তিকে, দেশীয় পণ্যকে প্রাধান্য দেওয়ার একটা রেগুলেশন করা এবং কম্পিটিশনে যেন এসএমইরা যেন এগিয়ে থাকতে পারে, এখান থেকে একটা বেনিফিট নিতে পারে, আমার মনে হয় এই জায়গাটা জোরালো করা যায়।
জি তাসলিমা মিজি, আমরা জি আমরা শুনছিলাম আপনার কথা। সেক্ষেত্রে আমি একটু সালাউদ্দিন মাহমুদ আপনার কাছে আবারও একটু যাব এবং আপনার কাছে একটু জানতে চাবো যে তাহলে এই বাজার খুঁজতে বা বিক্রি বাড়াতে, তার কথা প্রসঙ্গে বলছি, ফাউন্ডেশন আসলে বছর জুড়ে কি করছে? এবং এমডি সাহেব আপনার কাছে আমার আরেকটি প্রশ্ন রয়েছে, সেটি হলো আপনারা ব্যাংকগুলোর সাথে কি কোনো কথা বলেছেন যেন তারা ক্ষুদ্র উদ্যোক্তাদের ঋণের ব্যবস্থা করে, বা উদ্যোক্তাদের ঋণ দিতে চান না কেন আসলে ব্যাংকগুলো?
জি, ধন্যবাদ। হ্যাঁ, হ্যাঁ, তাসলিমা আপা যেটা বলছিলেন যে ওপেন মার্কেটের কথা, ওপেন মার্কেটের কথা যদি বলেন সেক্ষেত্রে আসে যে ওপেন মার্কেটের নীতি হলো সবার জন্য সমান সুযোগ, সেখানে প্রত্যেকে তাদের সক্ষমতার জায়গা থেকে কাজ করবে এবং যার যে প্রোডাক্ট আছে তার গুণগত মান বিচার করে তারা সেটা বাজারে যাবে এবং মানুষ তার নিজস্ব যে আপনার চয়েস তার ভিত্তিতে ক্রয় করবে। তো সেই ক্ষেত্রে আপনার সরকার সবসময় ওপেন মার্কেট পলিসির কারণে যে একটা বিধিবদ্ধ সংবিধিবদ্ধ নিয়মের বাইরে মধ্যে থেকে কাউকে যে আলাদা সুযোগ দেবে সেটা করাও কিন্তু মুশকিল। কিন্তু আপনারা যেটা বলছেন ট্যাক্স ভ্যাটের কথা, সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমরা ফাউন্ডেশন কাজ করে যাচ্ছি প্রতি বছরই। আমাদের একটা যখন নাকি বাজেট পেশের সময় বিভিন্ন সংস্থা, বিভিন্ন সংগঠন, ফাউন্ডেশন তাদের কাছ থেকে মতামত নেয়, সেই সময় কিন্তু আমরা প্রতি বছর সুচিন্তিতভাবে আমরা আমাদের একজন এক্ষেত্রে এক্সপার্ট সহ আমরা একটা বাজেট প্রস্তাবনা তৈরি করি, যেখানে এসএমইদের স্বার্থ সংরক্ষণের জন্য আমরা বিশেষভাবে সেই প্রস্তাবনা কিন্তু আমরা এনবিআর চেয়ারম্যান আমাদের নিয়ে যে বসেন সেখানে আমরা দিয়ে থাকি। আমরা বলবো যে সত্যটা কিন্তু গৃহীত হয়েছে এই বিগত কয়েক বছরে, এবং এবারও আমরা প্রস্তাবনা দিয়েছি। ফলে এসএমইদের স্বার্থ সংরক্ষণের জন্য ট্যাক্স।
জি, আমরা আসলে শুনছিলাম আপনাদের কথা। আপনাদের দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমাদের এখন বিদায় নিতে হচ্ছে। ধন্যবাদ আপনাদেরকে। ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজে নিউজের নিয়মিত আয়োজন ইসলামিক ব্যাংক টালিখাতায় এক পর্যন্তই। সঙ্গে থাকুন।